বকখালি, এই বকখালি হলো পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার একটি সমুদ্রবর্তী পর্যটন কেন্দ্র। এই বকখালিকে সাদা বালির সৈকতও বলা হয়ে থাকে। এখানে প্রচুর পরিমাণে লাল কাঁকড়াও দেখা যায়। হ্যালো বন্ধুরা, আজ নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা বুঝতে পারছো ব্লগটা কী নিয়ে হতে চলেছে। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর আমি তো তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি বকখালি। আর এই বকখালিতে তোমরা কিভাবে সহজে আসতে পারবে আর কোথায় কোথায় ঘুরবে তার ভিডিও আমি এখানে তুলে ধরার চেষ্টা করছি। শিয়ালদা থেকে নামখানা লোকাল ধরে চলে আসতে হবে নামখানা স্টেশন। শিয়ালদা থেকে সাউথ লাইনে প্রচুর প্রচুর নামখানা লোকাল 1 ঘন্টা ছাড়া ছাড়া তোমরা পেয়ে যাবে। টিকিট পড়বে মাত্র 25 টাকা। নামখানা স্টেশনে নেমে স্টেশনের বাইরে থেকে প্রচুর অটো এবং টোটো তোমরা পেয়ে যাবে বকখালি যাওয়ার জন্য। তো টোটোতে ভাড়া পড়বে 60 টাকা আর অটোতে 40 টাকার মতো। তো শীতের সিজনে পিকনিক করার জন্য এটি একটি ভালো স্পট। এখানে যারা কেউ থাকতে চাইছো না আর দিনের দিন আসছো এবং পিকনিক করে এবং ফিরে যেতে চাইছো, তো তাদের জন্য এই জায়গাটি উপযুক্ত একটি জায়গা। এখানে কোনো অসুবিধা নেই, বা বাথরুমেরও সুব্যবস্থা আছে। পিকনিক স্পটে ঢোকার মুখে ডান দিকেই পড়বে বাথরুমের জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন, এবং তোমরা চাইলে সেখানে স্নানও করতে পারো। তো দেখো চারিদিকে বাচ্চাদের কত রকম নানা রকম ছোট ছোট কত খেলনা বসেছে। আর প্রচুর প্রচুর এই সময় প্রচুর মানুষের সমাগম এখানে হয়। তো সবাই যে যার মতো পিকনিকের জন্য ব্যস্ত। প্রচুর গাড়ি এসছে, গাড়ি পার্কিংয়ের জন্য সুব্যবস্থাও রয়েছে এখানে।
দেখো যারা পিকনিক করতে এসছে খুব খুব এনজয় করছে তারা।
তো এখানে আমি সাউন্ডগুলোকে মিউট করতে হয়েছে, কারণ এটি গানের সাউন্ডগুলো কপিরাইট আসতে পারে, চ্যানেলের জন্য খুবই খারাপ। তো সেই জন্য সাউন্ডটাকে মিউট করা হয়েছে। তো চলো এবার আমরা সমুদ্রের দিকে যাব। তো সমুদ্রের পরিবেশটা তোমাদেরকে ঘুরে একবার দেখায়। দেখো এখনও সমুদ্রে পৌঁছয়নি, তো তার আগে থেকেই প্রচুর প্রচুর সাদা বালি, শুধু সাদা বালি। দেখো চারিদিকে সাদা বালিতে ভর্তি। যদি তোমরা বকখালি ভ্রমণে এসে সাইট সিন ঘুরতে চাও তাহলে পিকনিক স্পটের বাইরে দেখবে প্রচুর টোটো আছে যারা তোমাকে সাইট সিন ঘোরানোর জন্য ডাকবে। তো মাথা পিছু সেখানে 100 টাকা করে পড়ছে, 1.5 ঘন্টা মতো সময় লাগবে। টোটাল 4 থেকে 5টা সাইট সিন তোমাদেরকে ওরা দেখাবে।
ঘোড়া ঠিক আছে।
হুম
এটা নড়ছে, এটা ঘোড়া নড়ছে।
হুম হুম।
ভেসে যায় না কেন?
ঢেউটা আসবে, ঠিক আছে। আর পিছনে ওখানটা চলে গেলে ভিডিও হবে।
তুই অত দূরে যাসনি।
জল কমে গেছে দেখো, দেখি আমার দু হাতে দুটো জুতো।
হ্যাঁ হ্যাঁ।
ও বাচ্চাটি দেখো, বাচ্চাটি কত অপরূপ সুন্দর খেলা দেখাচ্ছে। তো এরকম প্রচুর খেলা দেখাচ্ছিল বাচ্চাটি। এবার চলো দেখা যাক, এর পাশে প্রচুর মার্কেট রয়েছে। তোমরা চাইলে অনেক রকম মানে ব্যাগ থেকে শুরু করে নানা রকম সাজার জিনিস, অনেক কিছু, জামা কাপড় সমস্ত কিছুই এখানে পেয়ে যাবে।
একটা কাকা ডিমের নাম নেওয়া কি বল বলি যায় চকলেট মনে হচ্ছে না, নিচে যেটা আছে। হ্যাঁ,
একটা মন্দির আছে দেখছি। তারপর সবাই মিলে এখানে একটু এনজয় করলাম। একটা বল কেনা হয়েছিল, সেই বল নিয়ে অনেকক্ষণ খেলা হলো, মজা করা হলো। তারপর চলো এবার তোমাদের যেটা বলার সেটা হচ্ছে, তোমরা অবশ্যই একদিনের ট্যুর হলে যারা ছুটি পাচ্ছ না বা একদিনের জন্য ঘুরতে আসতে চাও, এই বকখালিটাকে অবশ্যই বেছে নিতে পারো। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যকে উপভোগ করতে পারো। যারা আমার চ্যানেলে পুরনো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা পুরো দেখার জন্য। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিও, আর যাতে তোমরা এই ভিডিওটা খুব সহজেই পেয়ে যাও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজ ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই। আর তোমরা অবশ্যই কমেন্ট করো কে কোথা থেকে ভিডিওটা দেখছো, ভিডিওটা কেমন লাগলো, আর তোমরা কি কেউ আগে বকখালি এসেছিলে? তো সেই কমেন্টের আশায় ওয়েট করছি।